ইসলামের প্রথম হিজরি বছর কোন ঘটনা দিয়ে শুরু হয়?
হিজরত।
আল্লাহু আকবার এর অর্থ কি?
আল্লাহ মহানতম।
কাবা শরীফকে প্রথম নির্মাণ করেন?
ইব্রাহিম আল্লাহির সাল্লাম ও ইসমাইল আল্লাহির সাল্লাম।
ইসলামের প্রথম আজান কে দেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফেরেশতাদের মধ্যে বার্তা বহনকারী কে?
হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের তত্ত্বাবধায়ক ফেরেশতার নাম কি?
রিদওয়ান আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম কোন নবী আল্লাহর ঘর তৈরি করেন?
হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামী ক্যালেন্ডারের শেষ মাস কোনটি?
জিলহজ।
নামাজের মধ্যে প্রথম কোন শব্দটি বলতে হয়?
আল্লাহু আকবর।
জান্নাত ও জাহান্নামের মাঝে ব্যবধানকে কি বলা হয়?
আরাফ।
ইসলামের প্রথম মাস কোনটি?
মোহরম।
রমজান মাসকে আর কি বলা হয়?
রহমতের মাস।
জিলহজ মাসে কোন গুরুত্বপূর্ণ ইবাদত পালন করা হয়?
হজ।
শাবান মাসের মধ্যরাতের নাম কি?
শবে বরাত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
ইসলামের দ্বিতীয় স্তম্ভ কি?
সলাত বা নামাজ।
রমজান মাসে কোন ইবাদত করা হয়?
সিয়াম বা রোজা।
মসজিদুল হারামের অবস্থান কোথায়?
মক্কা।
ফরজ জাকাতের হার কত?
দুই দশমিক পাঁচ শতাংশ।
কুরআনের সর্ববৃহৎ সূরা কোনটি?
সূরা আল বাকারা।
জান্নাতের দরজার সংখ্যা কত?
আটটি।
জাহান্নামের সবচেয়ে নিচের স্তরটির নাম কি?
দারকুল আসফাল।
জান্নাতের সর্বোচ্চ স্তরের নাম কি?
ফেরদাউস।
জান্নাতের নদীগুলো কিসের তৈরি হবে?
দুধ, মধু, পানি ও খাঁটি মদের নদী।
জাহান্নামের আগুন সাধারণ আগুনের চেয়ে কত গুণ বেশি উত্তপ্ত?
সত্তর গুণ বড়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
কাবা শরীফ কোথায় অবস্থিত?
মক্কা।
ইমানের মৌলিক বিষয় কয়টি?
সাতটি।
ইসলামে দান বা সাদকাকে কি বলা হয়?
জাকাত।
ইসলামে জান্নাতের সর্বোচ্চ স্তর কোনটি?
জান্নাতুল ফেরদাউস।
ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি?
মোহাররম।
ইসলামের শর্ত কয়টি?
ছয়টি শর্ত।
ইসলামে কতটি রুকুন আছে?
পাঁচটি রুকুন আছে।
ইসলামে প্রথম প্রকাশিত সুন্নাহ কোনটি ছিল?
সালাত।
রমজান মাসে মুসলিমদের কি পালন করতে হয়?
সাউম।
ফজরের নামাজ পড়লে কি উপকার হয়?
সৌন্দর্য বৃদ্ধি করে।
জোহরের নামাজ পড়লে কি উপকার হয়?
রিজিক দান করে।
আসরের নামাজ পড়লে কি উপকার হয়?
সুস্থতা দান করে।
মাগরিবের নামাজ পড়লে কি উপকার হয়?
চিন্তা মুক্ত রাখে।
ঈশার নামাজ পড়লে কি উপকার হয়?
শান্তির ঘুম দান করে।
কোন কাজকে রাসূল ইমানের অঙ্গ বলেছেন?
ভালো কথা বলা অথবা চুপ থাকা।
কোন আমলকে দান হিসাবে গণ্য করা হয়েছে?
মুখে হাসি।
কোন খাবারের মধ্যে বরকত আছে বলে হাদিসে এসেছে?
খেজুর খাওয়া।
কোন আমল গুনাহ মুছে দেয় বলে হাদিসে আছে?
নিয়মিত অজু করা এবং সময় মতো সালাত আদায়।
ছোট ভাই, কালকে হুজুর তোমাকে যে প্রশ্ন দিয়েছিল তুমি কি শিখেছ?
ঠিক আছে ভাই, তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিতেছি।
তাহলে আমি তোমাকে প্রশ্ন করি, তুমি উত্তর দাও। আচ্ছা, তাহলে বলতো ইসলামে মূল স্তম্ভ কয়টি?
পাঁচটি।
কালিমা শাহাদাতের অর্থ কি?
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল।
প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুরআন মাজিদের মোট সূরার সংখ্যা কয়টি?
একশত চৌদ্দটি সূরা আছে।